আসসালামু আলাইকুম। চলে এসেছি এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা অফার নিয়ে। হ্যাঁ, কটন মেলার অফার নিয়ে এসেছি আমরা ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে।
আর আসলে ফয়সাল ভাই মানে কিন্তু কটন মেলার একটু ব্যতিক্রম কিছু থাকে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ব্যতিক্রম কালেকশন, রাইট,
বাজেট স্টুডেন্ট বাজেট থেকে শুরু একদম মিডিয়াম বাজেট পর্যন্ত থাকবে, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, একেবারে হোলসেল।
থাকবে। আচ্ছা, মানে হচ্ছে কয়েকটা প্রাইস থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এক বাই একষট্টি। তো শুরু করছি কোন ডিজাইন দিয়ে?
শুরুতে খুব সুন্দর এই যে এই ডিজাইনটা দেখাবো। শুরুতে দেখেন এটা কালার থাকবে চারটা, আমি একটু দেখাই। প্রথমে দেখার ইচ্ছে বাইরে ফ্যান অফ করে দেন। প্রথমে দেখার বিষয় হচ্ছে কাপড়ের বহর, তারপরে দেখবেন কাপড়ের লম্বা, তারপরে দেখবেন হচ্ছে গলায় কাজ, নিচে কাজ, তারপরে দেখবেন হচ্ছে সালোয়ারে কাজ, তারপর দেখবেন ওড়নার চতুর্পাশ ঘুরিয়ে খুব চমৎকার ভাবে লেস ওয়ার্ক করা।
বহর, লম্বাটা, গলায় কাজ, নিচে কাজ।
প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা, প্রাইস দেওয়া হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ইয়েলো কালার, এটা হচ্ছে golden colour, black colour. Price ছিল এক হাজার।
এটা তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা আরেকটা কালেকশন দেখেন,
ওইটা নাই, এটা নাই, এটা এটা এই দোকানে খুচরা রাখতেছি।
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই।
এটা এটা কালার হবে দুইটা।
দেখেন পাজামা এবং ওড়না
এটা খুব চমৎকার। এগুলো কিন্তু আপনারা মার্কেটে এসে যদি দামাদামি করেন অনেক দামে কিনতে হবে। সেখানে আমরা আপনাদেরকে হোলসেল দিচ্ছি, হোলসেল দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকায়।
দেখতে কিন্তু খুবই এক্সক্লুসিভ। দেখেন কি সুন্দর বুটিক্স ড্রেস। ওকে, হোলসেল দেয়া হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকায়।
হোলসেল দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা দেখছেন, এটা চমৎকার।
ওড়নাটা দেখেন কতটা চমৎকার,
তারপরে হচ্ছে আমাদের একটা ড্রেস, যে এটা, এটার কালার থাকবে তিনটা। এটার নাম হচ্ছে কি তমালিকা। হ্যাঁ, তো চলুন এটা একটু আমি একটু শো করে দেখাচ্ছি।
তমালিকা। আচ্ছা আচ্ছা, এটা একটা কালার খুলে দেখাই তমালিকার। বাহ, খোলার পর তো খুব সুন্দর লাগছে কালারটা,
তমালিকার বিশেষ বিশেষ আকর্ষণ হচ্ছে প্রিন্টটা খুব গর্জিয়াস,
এবং নেকে খুব গর্জিয়াস করে কাজ করা, কাপড় খুবই সফট, পাজামাটা চিকেন কারি এসছে।
চিকেন কারি সালোয়ার।
ওড়না দেখেন।
এই যে এটার প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। অ্যানাদার কালার, ঠিক আছে,
এগুলো অরিজিনাল, অরিজিনাল এই ড্রেসগুলো সাড়ে পাঁচ ছয় হাজার টাকা করে প্রাইস।
ওকে,
আর যারা ইউজ করেন বুটিক্সের জানেন, আমাদের এটা রেপ্লিকা মাস্টার কপি।
রেপ্লিকা। আচ্ছা আচ্ছা,
এটা একদম মাস্টার কপি, পরলে অরিজিনালের মতোই মনে হবে। আমরা এটা প্রাইস দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা।
ফ্যাব্রিকটা কিন্তু অনেক কমফোর্ট দিবে আপনাদের। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো শো করছি, এটা দেখেন প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
অ্যান্ড এইটা দেখেন কটনের মধ্যে কত প্রিটি কালেকশন দেখতে পাচ্ছেন, কত প্রিটি পাজামা,
ভিউয়ার্স, কটন আমাদের সাথে টেক্কা দিবে, বিশেষ করে আনস্টিচে অনলাইনে এরকম মানুষ নাই ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। কারণ আমরা সবসময় একটু ব্যতিক্রম রাখার চেষ্টা করি আপনাদের জন্য।
ওড়নাটা দেখেন।
এটা দেখেন ফিয়ার্স, এইটা টোটালটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর কালার, কি সুন্দর ড্রেস, ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এটার ওড়নাটা আবার একটু ব্যতিক্রম, এটা একটু খুলে দেখে, ওটার একটা কালার নিচে দিছি।
ওকে,
আর এই যেটা ওড়নাটা দেখেন ফাটাফাটি,
খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। আচ্ছা, এন্ড আরেকটা আছে, এটা দেখেন তাওয়াক্কালের।
এগুলো তাওয়াক্কালের,
এই জায়গাটা পুরাটা হচ্ছে সুতোর কাজ করা, পাজামা এটা
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি। এটা সালোয়ার, এটা খুব সুন্দর জিনিস। হ্যাঁ,
তাওয়াক্কালের সুন্দর একটা ড্রেস।
এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে,
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সাইডে পার করা আছে। দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এইটা দেখেন, এটা যে কি সুন্দর একটা ড্রেস, আনকমন কালার, ডিজাইনটাও আনকমন,
আনকমন, আনকমন কালার এটা। এটা এক কালারের কাপড় মেলাইতে পারবেন না গজ কাপড়ের দোকানে, কারণ আনকমন কালার।
রাইট।
ওড়নাটা দেখেন, ওড়নাটা যদি গরমে পরেন, হ্যাঁ, খুব আরাম পাবেন।
এটা দেখেন,
আর ওড়নার ফ্যাব্রিক্সটা খুব চমৎকার, আর এগুলো নষ্ট হবে না সহজে।
ঠিক আছে, কালার দেখিয়ে দিই।
কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, মনে হবে যে মানে স্বর্ণ দেখতেছেন, এত সুন্দর সুন্দর কালার এগুলো, দেখছেন?
ওকে, এটা দেখেন কি সুন্দর একটা ব্লু কালার, ওয়াও মাশাআল্লাহ।
এই যে, এই
আশা করছি ভালো লেগেছে যে কটা কালার দেখিয়েছি, আর এই ভিডিওতে যেই কয়টা ডিজাইন ছিল আলহামদুলিল্লাহ।
কোনো কালার ফালানোর মতো না। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। যারা নিতে চান শপে ভিজিট করতে হবে একের একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, মাঝখানের গলিতে আসলে ঠিক ডান পাশে তাকালেই আমাদের শোরুম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।